প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ জেলা সভাপতি ও বিভিন্ন সংগঠনের পদাধিকারীদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় কৌশল নিয়ে প্রদেশ কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সাংবাদিকদের সভাপতি আশিস কুমার সাহা বলেন, ত্রিপুরার রাজ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পরিবেশ নেই। গত পঞ্চায়েত নির্বাচনে নব্বই শতাংশ আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতাতে জয়ী হয়েছিল। ভয়ভীতি সন্ত্রাসে বিরোধীদের মনোনয়ন জমা করতে বাধা সৃষ্টি করার ফলেই এই জয় এসেছিল তাদের। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, প্রার্থীদের যেন অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং প্যারামিলিটারি ফোর্স দিয়ে যেন নির্বাচন সম্পূর্ণ করা হয়। নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে প্রদেশ কংগ্রেস প্রস্তুত। বামফ্রন্টের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আজকের এই বৈঠকে সিদ্ধান্ত হলে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলেও জানান তিনি।
এই নির্বাচন সারা রাজ্যব্যাপী একই অগণতান্ত্রিক পরিবেশ, এটা গত লোকসভা নির্বাচন অবধি বজিয়ে। এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে এটা আমরা দাবি জানিয়েছি যে অনলাইনে মনোনয়ন প্রদান করার সুযোগ করে দেওয়া, বিভিন্ন নির্বাচন কেন্দ্রে বিভিন্ন বুথে প্যারামিলিটারি ফোর্স দিয়ে নির্বাচন সংগঠিত করা, এই বিষয়গুলি আমরা দাবি আকারে পেশ করেছি। নির্বাচন কমিশন আমাদের আশ্বস্ত করেছেন, ওনারা এই বিষয় নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত জানাবেন। আমরা নির্বাচনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিচ্ছি এবং আগামী দিন এই নির্বাচনকে কিভাবে অবাধ করা যায়, প্রতিরোধ গড়ে তোলার জন্য জনগণের সহযোগিতা নিয়ে কংগ্রেস দল প্রতিদ্বন্দ্বিতায় থাকবে।
বামফ্রন্টের সঙ্গে সিট শেয়ারিং নিয়ে কিছু কথা হয়েছে কি?
আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শেষে আমাদের যা সিদ্ধান্ত হবে অ্যাকর্ডিংলি আমরা।